নমস্কার, Astro Mantra চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আলোচনা করব বারোটি রাশির নাম, তাদের নামের আদ্যাক্ষর বা প্রথম অক্ষর, নক্ষত্র চরণ, বারোটি রাশির স্বামী এবং রাশি বর্ণ কি হয়। প্রথমেই আমরা জেনে নেব বারোটি রাশির নাম। মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন। এই হলো মোট বারোটি রাশি। প্রথমেই এক নম্বরে মেষ রাশির নাম। মেষ রাশির নামের আদ্যক্ষর বা প্রথম অক্ষরটি হচ্ছে চু, চে, চো, লা, লি, লু, লে, লো, অ। এই অক্ষরগুলো দিয়ে মেষ রাশির নামধারী ব্যক্তিদের প্রথম অক্ষর শুরু হতে পারে। মেষ রাশির নক্ষত্র চরণ হচ্ছে অশ্বিনী নক্ষত্রের চতুর্থ পদ, ভরণী নক্ষত্রের চতুর্থ পদ এবং কৃত্তিকা নক্ষত্রের প্রথম পদ। মেষ রাশির স্বামী হচ্ছে মঙ্গল এবং মেষ রাশির বর্ণ ক্ষত্রিয়। দ্বিতীয় বৃষ রাশি। বৃষ রাশির নামের আদ্যাক্ষর ই, উ, এ, ঔ, বা, বি, বু, বে, বো। বৃষ রাশির নক্ষত্র চরণ হচ্ছে কৃত্তিকার তৃতীয় পাদ, রোহিণী চতুর্থ চরণ, মৃগশিরা চতুর দ্বিতীয় চরণ। বৃষ রাশির স্বামী হচ্ছে শুক্র গ্রহ এবং রাশি বর্ণ হচ্ছে বৈশ্য। তৃতীয় মিথুন রাশি। মিথুন রাশির নামের আদ্যাক্ষর ক, কি, কু, ঘ, ড, ছ, কে, কো, হ এই অক্ষরগুলো দিয়ে শুরু হবে। মিথুন রাশির নক্ষত্র মৃগশিরার দ্বিতীয় চরণ, আর্দ্রা নক্ষত্রের চতুর্থ চরণ এবং পুনর্বসু নক্ষত্রের তৃতীয় চরণ। মিথুন রাশির স্বামী হচ্ছে বুধ গ্রহ, রাশি বর্ণ শূদ্র। চতুর্থ কর্কট রাশি। কর্কট রাশি নামের আদ্যাক্ষর হি, হু, হে, হো, ডা, ডি, ড, ডে, do. কর্কট রাশির নক্ষত্র চরণ হচ্ছে পুনর্বসু নক্ষত্রের প্রথম চরণ, পুষ্য নক্ষত্রের চতুর্থ চরণ এবং আশ্লেষা নক্ষত্রের চতুর্থ চরণ। কর্কট রাশির স্বামী চন্দ্রমা এবং রাশি বর্ণ হচ্ছে ব্রাহ্মণ বা বিপ্র।
পঞ্চমে সিংহ রাশি। সিংহ রাশি নামের আদ্যাক্ষর মা, মি, মু, মে, মো, টা, টি, টু, টে এইগুলি দিয়ে শুরু হবে নামের প্রথম অক্ষর। সিংহ রাশির নক্ষত্র চরণ হচ্ছে মঘার চতুর্থ চরণ, পূর্ব ফাল্গুনী নক্ষত্রের চতুর্থ চরণ এবং উত্তর ফাল্গুনী নক্ষত্রের প্রথম চরণ। সিংহ রাশির স্বামী হচ্ছে সূর্য এবং বর্ণ হচ্ছে ক্ষত্রিয়। ষষ্ঠে কন্যা রাশি। কন্যা রাশি নামের আদ্যাক্ষর হচ্ছে টো, পা, পি, পু, স, ন, ট, পে, পো ইত্যাদি আদ্যাক্ষর দিয়ে নামের শুরু হবে। কন্যা রাশির নক্ষত্রগুলো হচ্ছে উত্তর ফাল্গুনী নক্ষত্রের তৃতীয় চরণ, হস্ত নক্ষত্রের চতুর্থ চরণ এবং চিত্রা নক্ষত্রের দ্বিতীয় চরণ। কন্যা রাশির স্বামী হচ্ছে বুধ গ্রহ এবং রাশি বর্ণ বৈশ্য। সপ্তমে তুলা রাশি। তুলা রাশি নামের আদ্যাক্ষর রা, রি, রু, রে, রো, তা, তি, তু, তে এই অক্ষরগুলি দিয়ে নামের শুরু হবে। তুলা রাশি নক্ষত্র চরণ হচ্ছে চিত্রার দ্বিতীয় চরণ, স্বাতী নক্ষত্রের চতুর্থ চরণ এবং বিশাখার চতুর্থ চরণ বা চতুর্থ পদ। তুলা রাশির স্বামী হচ্ছে শুক্র গ্রহ এবং তুলা রাশির বর্ণ হচ্ছে শূদ্র। অষ্টমে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির নামের আদ্যাক্ষর তো, না, নি, নু, নে, নো, যা, জি, জু ইত্যাদি। বৃশ্চিক রাশির নক্ষত্র চরণগুলি হচ্ছে বিশাখার প্রথম চরণ, অনুরাধার চতুর্থ চরণ এবং জ্যেষ্ঠা নক্ষত্রের চতুর্থ চরণ। বৃশ্চিক রাশির স্বামী হচ্ছে মঙ্গল গ্রহ এবং বৃশ্চিক রাশির বর্ণ বিপ্র বা ব্রাহ্মণ। নবমে ধনু রাশি। ধনু রাশি নামের আদ্যাক্ষর হচ্ছে জে, জো, ভা, ভি, ভূ, ধা, ফ, ট, ভে ইত্যাদি। ধনু রাশি নক্ষত্র চরণগুলো হচ্ছে মূলার চতুর্থ চরণ, পূর্বাষাঢ় নক্ষত্রের চতুর্থ চরণ এবং উত্তরাষাঢ় নক্ষত্রের প্রথম চরণ। ধনু রাশির স্বামী হচ্ছে গুরু গ্রহ মানে গুরু বৃহস্পতি এবং রাশি বর্ণ হচ্ছে ক্ষত্রিয়। দশমে মকর রাশি। মকর রাশি নামের আদ্যাক্ষর ভো, যা, জি, জু, জে, জো, খা, খি, খু, খে, খো, গা, গি ইত্যাদি অক্ষর দিয়ে নামে শুরু হবে। এবং মকর রাশির নক্ষত্র চরণগুলো হচ্ছে উত্তরাষাঢ় নক্ষত্রের তৃতীয় চরণ, শ্রবণা নক্ষত্রের চতুর্থ চরণ এবং ধনিষ্ঠা নক্ষত্রের দ্বিতীয় চরণ। মকর রাশির স্বামী হচ্ছে শনি গ্রহ এবং মকর রাশির বর্ণ হচ্ছে বৈশ্য। একাদশে কুম্ভ রাশি। কুম্ভ রাশির নামের আদ্যাক্ষরগুলি হচ্ছে গু, গে, গো, সা, সি, সু, সে, সো, দা। কুম্ভ রাশির নক্ষত্র চরণ হচ্ছে ধনিষ্ঠার দ্বিতীয় চরণ, শতভিষা নক্ষত্রের চতুর্থ চরণ এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের তৃতীয় চরণ। কুম্ভ রাশি স্বামী হচ্ছে শনি গ্রহ এবং কুম্ভ রাশির বর্ণ হচ্ছে শূদ্র। নেক্সট মীন রাশি। মীন রাশির নামের আদ্যাক্ষরগুলি হচ্ছে দি, দু, থ, ঝ, অ, দে, দো, বা, বি। মীন রাশির নক্ষত্র চরণগুলি হচ্ছে পূর্ব ভাদ্রপদের প্রথম চরণ, উত্তরা ভাদ্রপদের চতুর্থ চরণ এবং রেবতী নক্ষত্রের চতুর্থ চরণ। মীন রাশির স্বামী হচ্ছে গুরুগ্রহ এবং মীন রাশির বর্ণ হচ্ছে বিপ্র বা ব্রাহ্মণ। তাহলে এতক্ষণ আপনারা সবাই শুনলেন বারোটি রাশি চক্রের আদ্যাক্ষরগুলি, তাদের নক্ষত্র চরণ, তিনটি করে নক্ষত্র চরণ প্রত্যেকের, এবং তাদের রাশি স্বামীর নাম কি, কোন গ্রহের অধিপতি আর কি এই রাশিগুলি, এবং তাদের বর্ণ, মোট চারটে বর্ণ, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, এই চারটি বর্ণের মধ্যে তারা কোন কোন বর্ণে পড়ছে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে ভুলবেন না। Thank you. নমস্কার, Astro Mantra চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আলোচনা করব বারোটি রাশির নাম, তাদের নামের আদ্যাক্ষর বা প্রথম অক্ষর।